নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব পোয়া মাছ ভুনা। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ ভুনার জন্য হাম্মল দিস্তায় পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার এগুলোকে থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে। এখন এই মাছগুলোয় আমি লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হলে এক এক করে মাছের পিস পিসগুলো দিয়ে দিব। মাছগুলো উল্টে পাল্টে দিব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি সবগুলো মাছ এভাবে ভেজে নেব। এরপরে ওই মাছ ভাজার তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দিব। এরপরে থেতো করা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিব তেলের ভিতরে। এবার একটু নাড়াচাড়া করে দেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব।
সামান্য পরিমাণে একটু জল দিব। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। এরপরে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এবারে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন মাছ ভুনার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে দিব। ঝোল ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিব আস্তে করে। তৈরি হয়ে গেল সুস্বাদু পোয়া মাছ ভুনা। ধন্যবাদ সবাইকে। আপনারা পোয়া মাছ এভাবে ভুনা করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।